Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
শুরু হয়ে গিয়েছে পুজোর কাউন্টডাউন। থিম বনাম সাবেকি পুজোর লড়াই দীর্ঘদিনের। দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলার আকড়া অঞ্চলের ১১টি সার্বজনীন দুর্গাপুজো কমিটিকে নিয়ে আকড়া উৎসব পরিবার গঠিত হয়েছে। আজ ২৯শে সেপ্টেম্বর রবিবার বিকেল ৫টায় আকড়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটির মণ্ডপে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আকড়া উৎসব পরিবারের চেয়ারম্যান তাপস চক্রবর্তী, সভাপতি সুশান্ত বিশ্বাস, যুগ্ম সম্পাদক কুন্তল দেশমুখ ও ইন্দ্রনীল পাল। এছাড়াও উপস্থিত ছিলেন ১১টি দুর্গা উৎসব কমিটির সদস্যরা। এবছর অর্থাৎ ২০২৪ সালে আকড়া উৎসব পরিবারের বিশেষ চমক হিসেবে থাকছে চন্দননগরের আলোকসজ্জা, পুরুলিয়ার ছৌ নাচ, জ্যান্ত ভূতের কাণ্ড কারখানা, দুর্দান্ত ম্যাজিক শো। এছাড়াও থাকছে উৎসবের দিনগুলিতে প্রতি সন্ধ্যায় আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সবাই মিলে একত্রিত হয়ে পুজো করার আহ্বান জানায় আকড়া উৎসব পরিবারের চেয়ারম্যান তাপস চক্রবর্তী।
নমস্কার, আকড়া উৎসব পরিবারের পক্ষ থেকে আজকে আমাদের সাংবাদিক সম্মেলন আকড়া স্টেশন পুজো প্যান্ডেলে আমাদের এটা হচ্ছে। আকড়া উৎসব পরিবার যে ১১টি পুজো কমিটি নিয়ে আমাদের উৎসব পরিবার, এবছর আমরা তৃতীয় বর্ষে পড়লাম। প্রথম বছর আমরা ৯টা পুজো কমিটি নিয়ে করেছি, তারপর আরও দুটো গত বছর থেকে বেড়েছে, বেড়ে আজকে আমাদের এই আজকে সাংবাদিক সম্মেলন। এবছর একটু বর্ষার কারণে আমাদের একটু লেট হয়ে গেছে বিভিন্ন সাজাতে, তবু ইতিমধ্যে আমাদের সাজানো আলো দিয়ে সমস্ত কিছু সাজানো হয়ে গেছে, সব কিছু সবাই আছে, সমস্ত পুজো কমিটির কর্মকর্তারা এসে গেছেন, আমাদের প্রেসিডেন্ট আছে উৎসব পরিবারে, আমাদের সেক্রেটারি আছেন, সবাই আছে উৎসব পরিবার, সবাই আমাদের কমিটির স্টেশনের ভাতৃসংঘ, সারদাপল্লী থেকে শুরু করে প্রথম ব্যাচ, দেশবন্ধু ক্লাব সবাই চলে এসছে। ইতিমধ্যে সবাই নরেন্দ্র সংঘ সবাই চলে এসছে। সবাই এসে আমাদের এই সাংবাদিক সম্মেলনটা হচ্ছে যাতে প্রচার, আমরা যে জায়গায় থাকি, যে আকড়া অঞ্চলে উৎসবের বাইরে দুর্গাপুজোয় আমরা অনেকটা পিছিয়ে ছিলাম, সেই পিছিয়ে থাকা থেকে আমরা সবাই মিলে চিন্তাভাবনা করে আমরা সবাই মিলে যদি একটা একত্রিত হয়ে যদি আমরা আকড়াটাকে সুন্দরভাবে সাজাতে পারি, তাহলে বিভিন্ন মানুষ আমাদের আকড়া যারা দুর্গা পুজো দেখতে আসে তারা আরও বেশি। এখানকার লোকরা বিভিন্ন জায়গায় যায়, অন্য জায়গায় যায় দুর্গা পুজোর জন্যে, কিন্তু অন্য জায়গার মানুষ আসতো না। আমাদের উদ্দেশ্য ছিল অন্য জায়গার মানুষ যাতে আসে। যেমন আমাদের পাশে বাটানগরে প্রচুর মানুষ ভিড় হয়, কিন্তু আমরাই একমাত্র পেরেছি আমরাই একমাত্র বেশি, সবাই তার নিজের ব্যক্তিগত পুজো নিয়ে করে। বড় বড় পুজো কমিটি যারা আছে, বড় বড় কর্তা আছে, দেখবেন তারা দেখবেন একটা তার নিজের কমিটি, তার নিজের জন্য। আমরা কিন্তু নিজের জন্য করিনি, আমরা সবার জন্য করেছি, সমগ্র আকড়ার জন্য। কোনো একটা পুজো কমিটি, ধরুন আমি ভাতৃসংঘের প্রেসিডেন্ট, ভাতৃসংঘ ক্লাবে, আমি যদি আমার ভাতৃসংঘ ক্লাবকে করতাম তাহলে আরও এই লাইটগুলো দিয়ে করে কত সুন্দর করে সাজাতো, অনেক বড় হতো, একবার নাম ফেটে যেত পেপার থেকে শুরু করে বর্তমানে আনন্দবাজার সব। না, আমরা চাই আমরা একা নয়, সবাইকে নিয়ে আমরা উঠবো। আকড়ার সমস্ত পুজো কমিটিকে সুন্দরভাবে সাজিয়ে সবাইকে উদ্বুদ্ধ করে আমরা একটা উৎসব পরিবার, সেই উৎসব পরিবারে এবছর আমাদের অনেকগুলো নতুন নতুন জিনিস আছে, যারা আগামী দিন যারা আমাদের আকড়ার বাইরে যে মানুষ, আকড়ার মানুষ তো অবশ্যই, এবং আগামী দিন আকড়ার বাইরে যারা আছেন, মহেশতলার বিভিন্ন অঞ্চলে আছেন, বজবজ আছেন, হ্যাঁ যারা আছেন তাদের সবাইকে আমাদের সাদর আমন্ত্রণ। একদম ষষ্ঠী থেকে আমাদের এখানে ঢুকে পড়ুন, হ্যাঁ সমস্ত কিছু পাবেন, একদম ভূতের নাচ থেকে শুরু করে একদম কাঁথির প্যান্ডেল থেকে শুরু করে বিভিন্ন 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 থিম আছে বিভিন্ন পুজো প্যান্ডেলে, তাদের আপনারা সুন্দর করে দেখতে পাবেন। অনেক বড় রাস্তা, চওড়া রাস্তাটা একটু খারাপ হয়েছিল, রিসেন্ট কাজ শুরু হয়ে গেছে, সব রাস্তারই কাজ শুরু হয়ে যাবে, রাস্তাটাও ভালো হয়ে যাবে। সুতরাং পুজোর যে আনন্দ, সেই আনন্দটা সবাই মিলে উপভোগ করুন। এবং আগামী দিন আকড়া উৎসব পরে প্রচুর মানুষ আসবেন, আপনারা আছেন, আপনারা সাংবাদিক, আপনাদের কাছে আহ্বান, আপনারাও বিভিন্ন জায়গায় প্রচার করুন। এ চান যে একা করেনি, সবাইকে নিয়ে করছে, এটাই আমাদের থিম। আমরা একা নই, আমরা সবাই, এটাই আমাদের মূল চিন্তাধারা।
দক্ষিণ শহরতলির সমস্ত মানুষকে আমরা আখড়ায় আসার জন্য আমন্ত্রণ জানাই। আমাদের 11টা পুজো মিলিয়ে আমরা যে সমবেতভাবে একটা পরিবার হয়ে গড়ে উঠেছি, 11টা পুজো তার নিজস্ব অস্তিত্ব বজায় রাখছে, তার নিজস্ব ভাবনা, নিজস্ব থিম, নিজস্ব পুজো, নিজস্ব আলো, নিজস্ব প্রোগ্রাম, সব নিয়ে তার নিজস্ব অস্তিত্ব আছে। কিন্তু আমরা তার বাইরেও 11টা পুজো মিলিয়ে একটা পরিবার। এই পরিবারে আমাদের এবার বিশেষ কিছু চমক থাকছে। প্রথম সেটা হচ্ছে মহালয়ের দিন, আগামী মহালয়ের দিন একটা সুদৃশ্য র্যালি এবং তারপরেই আমরা একটা উদ্বোধনী অনুষ্ঠান করব। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের এবার পরিকল্পনা ভাবনা, আমরা গতবার 5জন বিশিষ্ট ধর্মগুরুকে নিয়ে একসঙ্গে আমরা উদ্বোধন করেছিলাম। আমাদের এবছরের ভাবনা 11টা পুজো কমিটি এবং তার সংলগ্ন অঞ্চলের সবথেকে প্রবীণা যিনি আছেন, সবথেকে প্রবীণা, তিনি পুজো কমিটির হতে পারেন, তিনি তার অঞ্চলের হতে পারেন, পুজো কমিটির তরফ থেকে 11 জন মহিলা সমবেতভাবে একসঙ্গে 11টা প্রদীপ জেলে আমাদের উদ্বোধন করবে। এটা আমাদের একটা প্রথম পরিকল্পনা। তারপরেই আছে আমাদের অঞ্চলে প্রথম, পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে হয়েছে, একদম পুরুলিয়ার অরিজিনাল ছৌর দল, তারা প্রসেশনও থাকবে এবং এখানে তারা ছৌ নৃত্য পরিবেশন করবে। আমাদের যে মহালয়ের যে পদযাত্রা, যে র্যালি, সেই র্যালির মধ্যে এই ছৌ থাকবে, বিভিন্ন পুজো কমিটির ট্যাবেলও থাকবে, এনসিসি দলের প্রোগ্রাম থাকবে। আমরা চেষ্টা করছি, সেটাই এই মুহূর্তে একটু বলছি না, আমরা লাইভ একটা চণ্ডীপাঠের অনুষ্ঠান গাড়িতে যেতে যেতে হবে, গানের আগমনী গানের একটা লাইভ প্রোগ্রাম চলবে, আগমনী নাচের একটা লাইভ প্রোগ্রাম চলবে, জেলা তথ্য সংস্কৃতি দপ্তর থেকে একটা ঢাকের দল আসবে, একটা আদিবাসী দল আসবে, সকলে মিলে একটা সুদৃশ্য, সবাই মিলে একটা পরিকল্পনা মহালয়া। এছাড়া একটু আগে আমাদের চেয়ারম্যান সাহেব বললেন যে ভূতেদের নাচ, আমরা খুব ছোটবেলা থেকে আমরা সকলেরই একটা মনে ভীষণভাবে আমরা এই জানি যে গুপি গাইন বাঘা বাইন, সেই গুপি গাইন বাঘা বাইনের যে পরিকল্পনা, ঠিক সেটা আমরা মানুষের সামনে পরিস্ফুটিত করব। একটা স্টেজে, অন্ধকার স্টেজে ব্ল্যাক আর্ট ম্যাজিক এটাকে বলে, একটা ভূত এখান থেকে লাফিয়ে মাথার ওপর চলে গেল, স্টেজ থেকে ভ্যানিশ হয়ে গেল। বাচ্চা সহ সমস্ত মানুষের কাছে আমরা জানি এবার এটা একটা বিশেষ আকর্ষণ হতে চলেছে আকড়ায়। আপনাদের মাধ্যমে আমরা সকলকে আবেদন জানাবো এটা আসার জন্য। এছাড়া আরেকটা বিশেষভাবে ভাবনা, আমাদের উৎসব পরিবারের তত্ত্বাবধানে এই 11টা পুজোর মধ্যে 5খানা স্টেজ হচ্ছে কালচারাল স্টেজ। 5টা স্টেজের পঞ্চমী থেকে দশমী পর্যন্ত রোজ কিছু না কিছু অনুষ্ঠান হবে উৎসব পরিবারের পরিকল্পনায়। প্রত্যেকটা স্টেজে আমরা সন্ধ্যে থেকে রাত্রি পর্যন্ত আমরা অনুষ্ঠান করব। তাতে গানের অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান, নাটক, ম্যাজিক শো, বিভিন্ন ধরনের। আমরা এটা চাই আমাদের তার সঙ্গে এলাকার কালচারাল ছেলে মেয়েদের যাতে একটা এনরিচমেন্টের জায়গা থাকে, সেটা আমরা উৎসব পরিবার আমাদের ছেলে মেয়েদের কাছে পাশে দাঁড়াবো। এবং তার সঙ্গে সঙ্গে মহেশতলার বিখ্যাত বিশিষ্ট যারা শিল্পীরা আছেন, বিভিন্ন নাচের দল, গানের দল, রিসাইটেশন, সকলে এসে আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদের ভালোবাসায় আমাদের পাশে তারা থাকবেন। এবং সবথেকে বিশেষ একটা পরিকল্পনা যেটা আপনাদের আমরা জানতে চাই, আমাদের 11টা পুজো কমিটি অষ্টমী, এবার আপনারা জানেন অষ্টমী নবমী একই দিনে, অষ্টমীর দিন সকালে, এটা কয়েক বছর ধরে আমরা কেউ কেউ করতো ছোটোভাবে, এখন কিন্তু সব পুজো কমিটি অলমোস্ট অষ্টমীর দিন সকালবেলা সকলের একটা মানে খাওয়ার ব্যবস্থা, এটা প্রায় অলমোস্ট সব পুজো কমিটি করছে। এটা সর্বসাধারণের জন্য, যে প্যান্ডেল এসে উপস্থিত হবে অঞ্জলির পরে তার হাতেই আমরা প্রসাদ তুলে দেবো। এটা একটা বিশেষ পরিকল্পনা। এছাড়া আরও তো বিভিন্ন ধরনের, একটু বৃষ্টির জন্য আমাদের সব কিছুই একটু লেটে চলছে, মহালয়ার মাত্র দুদিন বাকি, তার মধ্যেই আমরা গুছিয়ে উঠব সারা দিন রাত পরিশ্রম করে সকলকে নিয়ে। এবং আমাদের দেখছেন অনেকগুলো থিম আছে, সেই থিমগুলো আপনারা প্যান্ডেলে গেলে জানতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন জায়গায় কৃষ্ণনগরেও ঠাকুরও আসছে, কুমারটুলিরও ঠাকুর আসছে, পার্শ্ববর্তী অঞ্চলেও ঠাকুর আসছে। এই যে প্যান্ডেলটায় বসে আছেন বা আকড়া ভাতৃসংঘর, যেহেতু ওটা লাইব্রেরি, পুরো মণ্ডপ পরিকল্পনাটা একটা লাইব্রেরি কেন্দ্রিক। বাইরে থেকে দেখে মনে হবে একটা লাইব্রেরি, তার বইপত্র সব দিয়ে একটা লাইব্রেরি কেন্দ্রিক একটা ভাবনা, এখানে একটা অন্য ভাবনা। সব জায়গা মিলিয়ে আমরা চাই আকড়ায় আরও মানুষ আসুক। গত কয়েক বছর ধরে অনেক মানুষ এসছেন, আমরা চাই আরও মানুষ আসুক এবং আপনাদের মাধ্যমে আবার আমন্ত্রণ জানাই, আকড়ায় আসুন, একটা দিন সন্ধে, সারা সন্ধে ছুটি উপভোগ করুন, খাবার স্টলে খান, উপভোগ করুন, ম্যাজিক দেখুন, ভূতের নাচ দেখুন, প্যান্ডেল দেখুন, একটা দিন আকড়ায় কাটান। নমস্কার।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।